হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে, আর সকাল থেকে এদিক ওদিক করে আর ভিডিও শুরু করা হয়নি। তো এখন থেকে আবার ভিডিও স্টার্ট করে দিলাম। আর টিফিন তো কমপ্লিট আমাদের। আজকে আমাদের টিফিনে হয়েছিল মুসুরি সিদ্ধ করেছিল মা, তো সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন রান্নার জোগাড় করছি। আর আজকে আমি করব হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। তো তোমাদেরকে একটু দেখাবো আমি কিভাবে করছি। তার আগে এদিকে দেখাই, সোহম আর সোহমের পাপা হচ্ছে ড্রয়িং করছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দুজন মিলে আঁকা আঁকি পর্ব চলছে। আর কি এঁকেছে দেখিয়ে দিই। এটা হচ্ছে সিনচান। তো সোহমের পাপা এঁকেছে সিনচানটা, তোমরা দেখে বলো যে সিনচানটা কেমন হয়েছে। তো এখানে দুজন মিলে এখন আঁকা আঁকি করছে। তো চলো এরা দিকে করুক, আর আমি রান্নাঘরে যাব, গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। আর বিছানার অবস্থাটা দেখো, জাস্ট বিচ্ছিরি হয়ে আছে, এখনো আমি করিনি। তো বিছানাটা ক্লিন করব। আর তার আগে দেখাই, সোহম যে সেলুনে চুল কাটে সেই সেলুন থেকে এই মেশিনটা সোহমকে দিয়েছে, এটা খারাপ হয়ে গেছে। তো এই মেশিনটা নিয়ে সোহম এখন ঘুমায়, খেলা করে, সবকিছুই করে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমাদের রান্নার মেনু একদম সিম্পল। ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, শিম ভাজা হয়েছে, আর ডিমের ঝোল হবে। তো এখানে আমি সব কিছু কেটে কুটে নিয়ে রেডি করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথে, আর ডিমটারও খোসা ছাড়িয়ে রেখেছি দেখো। তো এখানে টমেটো পেঁয়াজও কেটে নিয়েছি। আর কচুটা আমি সিদ্ধ করিনি, কচুটা গলে যাবে বলে এমনি মানে কেটেই এখানে ধুয়ে রেখেছি। তো তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার এক এক করে ডিমগুলোকে দিয়ে দেবো। তো এইভাবেই আমি করি কচু আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। এর আগে কোনোদিন কিন্তু করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো তোমার দাদাভাই বলছে কচু দিয়ে আবার ডিমের ঝোল কেউ করে না, তো আমি আমি করবো, তোমরা খেয়ে দেখবে কেমন হয়েছে। আর তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই কাঠের খুন্তিগুলো। এইগুলো অনেকগুলো মানে মোটামুটি সাতটা সেট সাতটা সেট নিয়েছি। তো একটা সেট আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো ননস্টিকের জন্য এইগুলোই ভালো, এই কড়াইটার সঙ্গে এই খুন্তিগুলোই ভালো রান্না হবে, তো সেই জন্যই। তো আরও বাকি সেটগুলো যখন রান্না করবো তোমরা এক এক করে দেখতে পাবে। তো চলো ডিমের ঝোলটা করে নিই, পরে আসছি তোমাদের কাছে। তো ফাইনালি এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। আর সেই যে লাঞ্চ করেছি ডিমের ঝোল দিয়ে, তারপর একদম ঘুমাচ্ছিলাম। আর তোমাদেরকে বলা হয়নি, আমার ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড। বাবার কাছে ওষুধ খেয়ে তারপর হচ্ছে কমেছে ঘাড়ে ব্যথাটা। আর এখানে আমি খাটে বসে বসে সোমকে পড়াচ্ছি। আর ও একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে সেলে, মানে আমাদের এখানে চৈত্র মাসে সেল দেয়, তো কাটোয়াতে খুব ভালো সেলে জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো সেই জন্য আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে আজকে প্রোগ্রাম মানে ঢুকে গেছে। তো তোমাদের দাদাভাই প্রোগ্রামে বেরিয়েও গেছে, বাইক নিয়ে গেছে। তো যার জন্য আমাদের সেলে যাওয়া হয়নি। মন মেজাজ খুব একটা ভালো নেই। তো চুলও বেঁধেছিলাম সেলে যাবো বলে, কিন্তু সব কিছু একদম মানে রাগের জন্য একদম এরকম এরকম হয়ে গেছে। তো যাই হোক, তোমার দাদাভাই প্রোগ্রামে গেছে, সময় সুযোগ পেলে আবারও যাওয়া হবে, আর তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখন সোমকে এখানে পড়াচ্ছি, সোম পড়ছে বসে বসে। দেখো সোমের স্যার এখানে হোমওয়ার্ক দিয়েছে, সোম এগুলো, হ্যাঁ তো সোম এগুলো কমপ্লিট করছে।
তুলতে।
সোমের হোমওয়ার্কগুলো দেখে নাও, এইগুলো ওদের এক্সামে আসবে। সোম এখন নিজে নিজেই লিখতে পারে। তো স্যারের হোমওয়ার্কগুলো এখানে বসে বসে সোম করছে। তো যাই হোক, চলো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চারিদিকে টাইমটা দেখো পৌনে ছটা বেজে গেছে, আর আমার বিছানার অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এতক্ষণ সোমকে এখানে পড়াচ্ছিলাম। তো যাই হোক, বিছানাটা আমি গুছিয়ে পরিষ্কার করে নেব। আর এখন চারদিকে সন্ধেও হয়নি, দেখতে পাচ্ছ আলো আছে দিনের। তো এখানে বসো সোম, এখানে বসো। তো সোমের জন্য দেখো এতক্ষণ যেহেতু পড়াশোনা করেছে, তো কালকে তোমাদের দাদাভাই পকোড়া এনেছিল, সেই পকোড়া রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো সেটা গরম করে আজকে সস দিয়ে এখন সোমকে দেবো, সোম খাবে, এটা টিফিন করবে। তো মা গেছে একটু হালকা রাস্তার দিকে ঘুরতে, আর আমি কোথাও যাইনি, সোমকে পড়াচ্ছিলাম। আর পড়ানোর পাশাপাশি এখানে টিভি চলছে দেখতে পাচ্ছ। তো এখানে একটু টিভি দেখছি, সিরিয়াল দেখছি, বিতানিও আমার সাথে দেখছে এখানে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, এই পর্যন্তই রাখবো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।